তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত। এরকম সমস্যা আপনাদের ইনশাল্লাহ যাদের হয় নাই, তো যাদের হয়েছে ইনশাল্লাহ তারা ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনি কিছু না কিছু এখান থেকে বুঝতে পারবেন এবং সমাধান করতে পারবেন আপনি নিজেই বাসায় বসে। এই চুলাটা আপনি দেখতেছেন, চুলাটার আগুনের কি অবস্থা, আপনার চুলাটা কীরকম অবস্থা তাও দেখতেছেন আপনি। তো এই চুলাটা কিন্তু আপনি তাও ঠিক করাতে পারবেন অবশ্যই, আপনার চুলা যেরকমই হোক না কেন। তো ভালোভাবে ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আপনার চুলাটার চাবিটার কি অবস্থা। আজকে এই চুলাটা আপনার খুবই সমস্যা। তো আপনাদের যেরকমই সমস্যা হোক না কেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনার এই সমস্যা এই সমস্যা। অবশ্যই আপনাদেরকে এখান থেকে লাইভ থেকে দেখানো হবে, আপনি সমস্যার সমাধান করতে পারবেন। তো দেখেন এরকম নীল আগুন আপনাদের চুলায়ও থাকবে, অবশ্যই সুন্দরভাবে রান্নাবান্না করতে পারবেন আপনি, যে কোনো চুলাই হোক না কেন, যে দেশের চুলাই হোক না কেন আপনি কাজ করাতে পারবেন। ইনশাল্লাহ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। তো ভাই একটা জিনিস কি, আমরা ভিডিওটা দেখি, দেখার পর আমরা চলে যাই। তো একটা জিনিস কি, সাবস্ক্রাইব করলে একটা জিনিস আমরা কি ভাই ভালো পাই। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।